ছাত্র জনতার আকাঙ্ক্ষার বাংলাদেশ গড়ার সুযোগ হাতছাড়া হলে বাংলাদেশ আর রাষ্ট্র থাকবে না, শঙ্কা ডক্টর ইউনূসের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভাগীয় জেলা পর্যায়ের সফর শুরু। ভারত বাংলাদেশ যুদ্ধ পরিস্থিতি হয়নি বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। পিটিআইকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকারের বক্তব্য ভালোভাবে নেয়নি ভারত। জাতিসংঘ অধিবেশনের ফাঁকে নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক নাও হতে পারে। দেড় দশক ধরে বিএনপি সহ বিরোধী দলের উপর পতিত সরকারের নির্যাতনের জবাব দিয়েছে দেশের মানুষ, বলেছেন তারেক রহমান। তরুণদের প্রত্যাশা না বুঝলে আগামীর রাজনীতিতে জায়গা হবে না বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। জাতীয় নাগরিক কমিটি নামে নতুন রাজনৈতিক সংগঠনের আত্মপ্রকাশ, ছাত্র জনতার অভ্যুত্থানের চেতনা ও গণতান্ত্রিক আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্য। ময়মনসিংহে ছাত্র আন্দোলনে সাগর নিহতের ঘটনায় শেখ হাসিনা ও শেখ রেহানা সহ ১১১ জনের বিরুদ্ধে হত্যা মামলা। মানবতা বিরোধী অপরাধে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে এনে বিচারের চেষ্টা করা হবে বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন,